শুধু দর্শক মণ্ডলী, রামজীবন ইউনিয়ন অর্থাৎ দুই নম্বর ওয়ার্ড খঙ্গর ব্রিজের পশ্চিম পাশে যে দুজন মহিলা অনৈতিক কর্মকাণ্ডের ক্ষেত্রে ধরা পড়েছে, তার চিত্র আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। যে এই ছেলে দুজন দুই যা, অর্থাৎ একই পরিবারের দুই যা, এই ছেলে দুজনকে অনৈতিক কর্মকাণ্ডের জন্য ডেকেছিল। যে স্থানীয় জনগণ স্থানীয় জনগণ তাদের ধরে রেখেছে, যে ধরে রেখে তাদের যে যেমন চুরি করলে যে মাথার চুল ন্যাড়া করে দেয় এইরকম অবস্থা। যে যে ঘরে ঢুকেছিল, যে দুজনের ঘরে দুজন ব্যক্তি ঢুকেছিল, তাদের ধরে স্থানীয় জনগণ মাথার চুল নেড়ে করে দিয়েছে এবং স্থানীয় জনগণ ধরে রেখেছে যে তারা যেন তারা তাদের জন্য শিক্ষা হয় যে অনৈতিক কর্মকাণ্ডে যারা তারা তারা যেন সবসময় তাদের স্মৃতি মনে রাখে। এবং জনসাধারণ জন্যে একটা যে বিষয় আপনাদের দেখানোর আমি চেষ্টা করতেছি যে অনৈতিক কর্মকাণ্ড যে যে দুজন মহিলা ডেকেছিল তারা হচ্ছে রামজীবন ইউনিয়ন অর্থাৎ দুই নম্বর ওয়ার্ড পশ্চিম রামজীবন খোঙ্গার ব্রিজের পশ্চিম পাশেই এই ঘটনাটি ঘটেছে। এই ঘটনাটি যে যে দুজন মহিলা ডেকেছিল যে দুজন পুরুষকে যে পরকীয়ার পরকীয়া করার জন্য তাদেরকে স্থানীয় বাসিন্দা ধরে রেখেছে, এই বাড়ির বাড়ির মধ্যে বন্দি করে রেখেছে। যে পরবর্তীতে তাদের যে গার্জিয়ান যে গার্জিয়ান এসে যেন এটার একটা ফয়সালা করে সেজন্য রেখেছে। ইতিমধ্যেই প্রশাসনকে হস্তক্ষেপ করা হয়নি, প্রশাসনকে জানানো হয়নি, তারা যাতে একটা স্থানীয়ভাবে বা এলাকার মেম্বার চেয়ারম্যান দ্বারা একটা শিক্ষা হয় সেজন্য তারা ধরে রেখেছে। এটি হচ্ছে রামজীবন ইউনিয়ন খোঙ্গর ব্রিজের পশ্চিম পার্শ্বে। এই বাড়িটার নাম জানি কি? আচ্ছা, আনসার মিলিটারি বাড়ি সংলগ্ন। হ্যাঁ, দুই প্রবাসীর দুই প্রবাসীর দুই স্ত্রী দুজন ব্যক্তিকে ডেকেছে পরকীয়া করার জন্য। স্থানীয় জনগণ তাদের ধরে রেখেছে, এই ঘরের মধ্যে বন্দি করে রেখেছে। এর পশ্চিম পার্শ্বে যে এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রেক্ষিতে আমরা এখানে এসেছি যে একই পরিবারের দুই যা যে দুই যা দুজন পরপুরুষকে নিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করেছিল এবং স্থানীয় জনগণ, স্থানীয় বাসিন্দারা সেই যে অবৈধ সম্পর্ক যারা করেছিল তাদেরকে রাতের আধারে যে প্রবাসীর স্ত্রীর ঘরে প্রবেশ করেছিল যে যে দুজন ব্যক্তি, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে তার চিত্র, যে স্থানীয় জনসাধারণ ধরে তার মাথার চুল কিছুটা কেটে দিয়েছে। যে প্রবাসীর আহ, যে দুজন স্ত্রী, ওরা একই পরিবারের আহ, দুজন যা, যে দুই যা দুজন পুরুষকে আহ, রাতের আধারে আহ, ডেকেছিল। স্থানীয় বা- বা- বাসিন্দা বা স্থানীয় জনসাধারণ আহ, তাদেরকে ধরে যে তাদেরকে ধরে আহ, মাথার চুল আহ, ন্যাড়া করে দিয়েছে। তো আমরা এই আহ, ঘটনাটি দেখাচ্ছি আপনাদের আহ, গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলা আহ, রামজীবন ইউনিয়ন আহ, দুই নম্বর ওয়ার্ড, অর্থাৎ পশ্চিম রামজীবন আহ, খুঙ্গার ব্রিজের পশ্চিম পাশেই তো এই ঘটনা আহ, ঘটেছে। তো আমরা এখন আহ, শুনবো আহ, এই আহ, দুজন আহ, ব্যক্তির কাছ থেকে বা এই দুই জারের কাছ থেকে যে এর আহ, মূল আহ, ঘটনাটা কি। আমরা এরপরেই যাব জনসাধারণের কাছে। তো দৈনিক আহ, গরম খবর সুন্দরগঞ্জ আহ, পেজে আপনাদের আহ, সঙ্গেই রয়েছে আমি মোহাম্মদ রেজাউল করিম।